নমস্কার বন্ধুরা, আপনার লাস্ট ভিডিওতে ভিডিওতে আমি দেখেছিলাম যে কীভাবে লাইলন দড়ি দিয়ে প্রতি ছয় ইঞ্চি অন্তর অন্তর একটা মা হালকা করে একটা মাচা তৈরি করেছিলাম। সেই মাচার উপর তারপর আমরা একে নতুনভাবে সুন্দরভাবে নেট লাগিয়ে পার্মানেন্ট মাচাটা তৈরি করেছি। এই দিকের মাচাটার মাপ হচ্ছে ছ ফুট বাই বারো ফুটের একটা মাচা হয়েছে। এটা হচ্ছে ছ ফুট আর দৈর্ঘ্য হচ্ছে বারো ফুট। আর ওদিকে যে মাচাটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বারো ফুট বাই এদিকে পাঁচ ফুট। এবং প্রতিটাতেই আমরা এরকমভাবে প্লাস্টিকের ট্যাগ লাগিয়ে দিয়েছি। এইভাবে প্লাস্টিকের ট্যাগ লাগানো হয়েছে যাতে নেটগুলো কখনো খুলে না যায় এইরকমভাবে। এবং প্রতিদিক মাঝে মাঝে এইরকমভাবে প্লাস্টিকের ট্যাগ দেওয়া হয়েছে। এবং মাঝখানটা ফাঁকা রাখা এই কারণে কখনো গাছ গাছের পাতায় স্প্রে করার জন্য যাতায়াতের প্রয়োজন, তাই এই মিডিলটাকে প্রায় এক ফুটের কাছাকাছি পুরো লম্বা করে ফাঁক রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নেট তৈরি হয়ে গেছে, মাচা তৈরি নেট দিয়ে সুন্দরভাবে একদম। এদিকটা হচ্ছে পাঁচ ফুট বাই চলে গেছে একেবারে বারো ফুট, ওদিকেরটা হয়েছে ছ ফুট বাই বারো ফুট। Thank you.